কুলখান নিয়ে এসে জানা যায় চাইছে না, তাইলে সেই প্রার্থী তো আপনাদের প্রার্থী। যেই প্রার্থীকে আপনারা গত পাঁচ বছরে পাইছেন সেই প্রার্থী তো আপনাদের প্রার্থী। এই প্রার্থী এখন যারা আছে, ইলেকশনে কিছু টাকা পয়সা লাগে, চা খাওয়া, রিক্সা ভাড়া দেওয়া, এগুলো পোস্টার ব্যানার লাগানো, এগুলোই লাগে। কিন্তু গত পাঁচ বছরে যেই প্রার্থী আপনাদের যদি পাঁচ হাজার বিয়ে খায়, যদি দুই হাজার করে টাকাও দিয়ে থাকে, ধরেন নাই পাঁচ হাজার টাকা দিয়ে বিয়ে খেয়ে দুই হাজার টাকা দিলে কত টাকা হয়েছে বলেন তো? এখন যেই প্রার্থী আসছে বড় বড় হুন্ডা টুন্ডা নিয়ে ঘুরে আসে, হইল কালকে লৌহজংয়ের নির্বাচন শেষ হলে দেখবেন হুন্ডার সংখ্যা বাইরে যাব, কারণ লৌহজং থেকে কিছু হায়ার করবে, আবদুল্লাপুর থেকে কিছু হায়ার করে, শ্রীনগর থেকেও কিছু হায়ার করে। হায়ারের প্লেয়ার কিন্তু বেশি ভালো হয় না, কারণ মাঠ কিন্তু তাদের পরিচয় নাই। আমার মাঠ আমার পরিচিত, বল কোন দিকে দিতে হবে আমি জানি, সুতরাং আপনারা তো হায়ার করে প্লেয়ার না। আর একটা বিষয়, এটি কোন নির্বাচন? এটা জাতীয় নির্বাচন? এটি হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচন। স্থানীয় সরকারের নির্বাচনে স্থানীয় জনপ্রতিনিধি যিনি সব সময় আপনাদের সাথে থাকবে, সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, পাঁচ বছর, পাঁচ বছর কত? আঠারোশো দিন। এই পাঁচ বছর যিনি আপনাদের সাথে থাকবো তিনি হবেন জনপ্রতিনিধি। আমাদের এই নির্বাচনে গত পাঁচ বছরে মাইনুল হাসান নাহিদ এই চোদ্দটি ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় গেছে। এখানে হঠাৎ করে ধরেন রাত্রে বারোটা একটা মারামারি লাগছে, বড় মারামারি, পুলিশ নিয়ন্ত্রণ করতে পারে না। এখানে আমাদের চেয়ারম্যান সাইফুল ইসলাম মিন্টু ভাই আসবে, উপজেলার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের ফোন করবে, তারা এসে নিয়ন্ত্রণ করবে। কোথায় আগুন লাগছে, বড় ধরনের দুর্ঘটনা, উপজেলার চেয়ারম্যান সাহেব আপনারা আশা করেন সে আসবে। আপনারা হঠাৎ করে একজন কর্মী মারা গেছে, উপজেলার চেয়ারম্যান সাহেবকে ডাকবেন, সে আসবে। এখানে কোনো মারামারি হয়েছে, বিচার সালিশ হবে, উপজেলার চেয়ারম্যান সেটা শান্তি প্রতিষ্ঠা করার জন্য আসবে। এটাই হচ্ছে স্থানীয় সরকার, এটা স্থানীয় চেয়ারম্যান না। কিন্তু প্রার্থী, হায়ার করা প্রার্থী, ওনার তো হাজার কোটি টাকার ব্যাংক লোন আছে, আমি দায়িত্ব নিয়ে বললাম, হাজার কোটি টাকার ব্যাংক লোন আছে। সে যদি এখানে ছয় সাত দিন থাকে তাহলে তার ব্যবসা কি হবে? দেউলিয়া হবে। সুতরাং সে সাত দিন এখানে আসবে না, সে আসবে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার ব্যবসা করব, শুক্রবারের উপজেলার চেয়ারম্যান হবে। আপনারা কি শুক্রবারের উপজেলার চেয়ারম্যান চান না সাত দিনের চেয়ারম্যান চান? চব্বিশ ঘন্টার চেয়ারম্যান চান? আপনারা তিরিশ দিনের চেয়ারম্যান চান? তিনশো পঁয়ষট্টি দিনের চেয়ারম্যান চান? সেই তিনশো পঁয়ষট্টি দিনের যদি চেয়ারম্যান বানান, মাইনুল হাসান নাহিদকে ভোট দিতে হবে। আর যদি মনে করেন শুক্রবারের চেয়ারম্যান হবে, যিনি এমপি সে চেয়ারম্যানও চালাইব, মেয়ের জামাইরে দিয়ে আবার প্রোগ্রাম করবো, ভাইস চেয়ারম্যানও চালাইব। আর আমার ভাবি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে। একের ভিতর তিন আমরা পড়ছিলাম বইতে, বাংলায় আমাদের ডায়েরি ছিল, ডিকশনারি, একের ভিতর তিন আপনারা পড়ছেন না হরলাল রায়ের? আর আমাদের এমপি সাহেব হবে একের ভিতর চার। এটা কি করতে দেওয়া হবে? এটা করতে দেওয়া যাবে না। এটা যদি করি আমরা আমাদের ভাগ্যে নষ্ট করব। কারণ একজনের কাছে অনেক ক্ষমতা যদি থাকে সে তো আর ধরারে সরা জ্ঞান করে মানুষ মনে করা যাবে না। সুতরাং আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করব। আপনাদের চেয়ারম্যান এই কোলায়, এই নন্দন কোলা কি আগে আসার রাস্তা ছিল? সে করছে। আমি ঘুরে ঘুরে দেখছি অনেক কাজ হয়েছে। আমি নির্বাচনের সময় আসছি, মাইনুল হাসান নাহিদও ছোট ছোট রাস্তা দিছে। আমাদের সাথে যারা আছে আমাদের ভাই বোন, তারা আপনাদের পাশে থাকে। আমিও চেষ্টা করি আপনাদের বিভিন্ন সময় আসার জন্য। আপনারা নাহিদকে ভোট দিলে আমি একটু নিশ্চিত করতে পারি আপনারা ভোট দিয়ে ঠকবেন না, আপনারা আপনাদের ভোট দিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। আর একটা কথা আমি বলতে চাই, এই নির্বাচনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা উনি বলছে কোনো দলের প্রার্থী নাই, কোনো এমপি কাউকে সমর্থন করতে পারবে না, কোনো মন্ত্রী কাউকে প্রার্থী দিতে পারবে না, এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনরা প্রার্থী হতে পারবে না। এটা বলছেন আর শুনছেন? প্রতিদিন ওবায়দুল কাদের এটা বলে, মিডিয়ায় দেখতেছেন। তাহলে কি হয়েছে? আমাদের এমপি সাহেব সে নিজে বলছে আমি আওলাদকে দাঁড় করেছি, এটা বলছে না? আমার ওই প্রার্থী তিনি বলে এমপি সাহেব আমারে জোর করে আইনা দাঁড় করেছে, প্রার্থী বলে না সিরাজ মির্জা সাহেব বলে। তাহলে এটা কি উনি মাননীয় প্রধানমন্ত্রীর কথা রাখছেন? নেত্রী মানছেন? মানে নাই। আর একটা কাজ করছে, ওনার মেয়ের জামাইরে দাঁড় করেছে। এটাতে আওয়ামী লীগ না করছে না, প্রধানমন্ত্রী না করছে না? যে এমপি যার টিকিটে এমপি হয়েছেন, যারে মানবেন, যে আমার নেত্রীকে মানে না, ওই এমপির কথা মানা কি আমাদের দায়িত্ব? ওই এমপির কথা কি আমরা মানবো? সুতরাং যে নেত্রীরে মানে না, প্রধানমন্ত্রী মানে না, তাকে আপনারা মানবেন না, তাকে লাল কার্ড দেখে বিদায় দেন। আর যেই প্রার্থী, আপনাদের বলবো, এখানে নাহিদের সাথে হাত মিলায় নাই, আমার কাছে মনে হয় দুই একজন বাদ দিতে পারে, সবার সাথে হাত মিলাইছে। এই আড়াই লক্ষ দুই লক্ষ আটান্ন হাজার ভোটারের ভিতরে কমপক্ষে এক লক্ষ মানুষের সাথে নাহিদের প্রকাশ্যে দেখা হয়েছে, হাত মিলাইছে। কিন্তু ওই প্রার্থীকে আপনারা এই নির্বাচনের আগে, জাতীয় নির্বাচন, আমার নির্বাচনের আগে দেখছিলেন কখনো? তার নাকি টাকা আছে, টাকা নাকি বাতাসে ওড়ে, টাকার গন্ধ আছে। আপনি এই জনগণকে টাকা পায়? এই আট হাজার ছয়শো ষোলো জন মনে হয় ভোটার আপনার ইউনিয়নে। এই ভোটার দিয়ে কোনো লাভ আছে ওই টাকায়? চার পাঁচজন দালাল আছে, টাকা পাইলে তারা পাইবো, আপনাদের লাভ আছে কোনো? সুতরাং আপনারা জনগণ, আপনার এলাকায় রাস্তা হলে লাভ হইব, মসজিদ হইলে লাভ হইব, কবরস্থানে টাকা দিলে লাভ হইব, ডিপ টিউবওয়েল দিলে লাভ হইব। এইটা যিনি স্থানীয় থাকে, যে সমস্যা বোঝে সেই করতে পারবো। আর যেই বেটা কোনো রাস্তাঘাট চিনবো না, বাড়িঘর চিনবো না, ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানবো না, সেই বেটাকে কাজ দিলে ওই দালালদের বাসায় টিউবওয়েল যাইবো, মানুষের বাসায় যাইবো না, নাগরিকের বাসায় যাইবো না, সেখানে খাল খনন হবে না, রাস্তাও হবে না। সুতরাং আপনারা ময়নুল হাসান নাহিদের জন্য নাহিদ হইয়া এই কয়দিন কাজ করে প্রমাণ করবেন, কোনো দালালের কথাই নয়, কোনো ফরিয়াদের কথাই নয়। আপনার ভোট আপনি নিশ্চিত করবেন। আপনার মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান তাদেরকে যদি ভোট কেন্দ্রে নিতে পারেন এবং এখন থেকেই তাদের মোটর সাইকেলে ভোট দেওয়ার জন্য বলবেন এবং নিশ্চিত করবেন, কথা নেবেন, তবে ইনশাল্লাহ মোটর সাইকেল পাশ করবে। গণজোয়ার হয়েছে, ভোট আপনারা খোঁজ দিবেন। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চোদ্দটা ইউনিয়ন আছে না ভাই? চিত্রকোটে খবর নেন, এরপরে রাজনগরে আসেন, শেখরনগরে আসেন, কে আইন তো কথাই নাই, তারপরে বাসাইলো যান, এরপরে কোলা রসুনিয়া পাশে চেয়ারম্যান সাহেব এখানে বসা আছে, এরপরে ইছাপুরা যান, জৈনসার যান, বয়রাগাদি ওখানে যান, খোঁজ নেন। চরে গিয়া দেখেন শুধু আওয়াজ আর আওয়াজ আওয়াজ, শুধুমাত্র হুন্ডা চলে আর চলে। সুতরাং এটা বন্ধ করা যাবে না, আপনারা সকলে শক্ত থাকেন। এখানে যারা বসা আছে, নুর ইসলাম ভাই দেখছেন, ভালো মানুষ, আপনাদের চেয়ারম্যান মাসুদ কোথায়? মাসুদ আছে না? মাসুদ আছে, নবেল আছে, মেম্বার আছে, আমার মহিলা, আমার বোন মহিলা মেম্বার দুই তিনজন আপনাদের সাথে আছে, সমস্যা নাই। রুশি মেম্বার তো আছে, সালমা মেম্বার, রুশি মেম্বার, লিবন, ইয়াং তরুণ কালাম ভাই আছে। ও আমার পাশে পাশে তো মেম্বার বসে আছে, ভাবছিলাম চেয়ারম্যান বসা, ঠিক আছে। আর প্রপারের মেম্বার, প্রপারের চেয়ারম্যান আবু সাইদ ভাই আছে। সুতরাং আপনারা ধৈর্য ধরে ভোট কিনে যাবেন, ভোট দিবেন, আত্মীয় স্বজনের ভোট নিশ্চিত করবেন। শুধু কোলা ভোট চাইলে হবে না, আমাদের আত্মীয় স্বজন আছে না, কারো শ্বশুর বাড়ি, বোনের শ্বশুর বাড়ি, বাবার শ্বশুর বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে ভোট দিতে বলবেন। সকলে ভালো থাকেন। আমি আপনাদের খাদেম হিসেবে, আপনাদের সহকর্মী, আপনাদের ভাই, নির্বাচন না, জীবনের শেষ সময় পর্যন্ত আপনাদের থাকবো। আবার আমার নির্বাচনের মতো করেন না, আমার নির্বাচনের মতো করেন না। যারা আছেন শুধু আপনারা নিজেরা ভোট দিতে গেলেন, আপনাদের আত্মীয় স্বজনকে ভোট কেন্দ্র অনেকে নেন নাই, কারণ সেই নির্বাচনে ভোটার অনেক কম উপস্থিত হয়েছে। যদি কর্মীরা ভোট কেন্দ্রে যাইতো এবং তাদের আত্মীয় স্বজনদের ভোট কেন্দ্রে যেত, পরিবারের মেম্বার, তবে ভোট কেন্দ্র সেই সময় পঞ্চাশ পার্সেন্টের বেশি কাজ হওয়ার কথা ছিল।
আপনারা এটা লক্ষ্য রাখবেন, পঞ্চাশ পার্সেন্টের উপরে ভোট কাস্ট করাইতে হবে। আপনাদের পাঁচ হাজারের বেশি ভোট এখানে যদি কাস্টিং হয়, আমি মনে করি আপনারা ভালো করবেন ইনশাল্লাহ। পাঁচ বছর ভোট দিবেন, উনত্রিশ তারিখ কাজ করবেন আর দশ দিন, পাঁচ বছর নাহিদ আপনাদের সেবা দেবে, আপনাদের জন্য কাজ করবে। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা। এ মার্কা আছে? বিজয়ের কোন মার্কা আছে? নন্দন করে উন্নয়নের কোন মার্কা আছে? উন্নয়নের মার্কা আছে? এই সেই মার্কা, মোটরসাইকেল, শান্তিতে, উন্নয়নে, ঘরে ঘরে জনজোয়ার, কাকায় চিত্রকোটে, শেখরনগর, বাজারনগর, এই আইন, ইটাপুরা, বাসায়, বসুনিয়া, চিত্রকোট, বালুচর, প্রতিদ্বীপ, মালখানগর, পদ্মপাড়া, বয়রাগাদি, পঞ্চাশ, যাবে যাবে উনত্রিশ তারিখ সারাদিন মোটরসাইকেলে ভোট দিন। মোটরসাইকেলে দিলে ভোট থাকবে না আর ভাঙা রোড। মোটরসাইকেলে দিলে ভোট। সকলে ভালো থাকবেন।